এই গ্রামে হঠাৎ করে একটা মানুষ খেকো দানব প্রতিনিয়ত তাদেরকে গিলে ফেলতে শুরু করে। কিন্তু হঠাৎ করেই তাদের এই গ্রামে বোকা এক গরিব ছেলের আগমন ঘটে। সে এই গ্রামবাসীদেরকে জানায় সে ওই ভয়ানক দানবকে মেরে ফেলতে পারবে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না, উল্টো তাকে বন্দি করে বেঁধে রাখে। এখন কথা হচ্ছে, এই বোকা গরিব ছেলেটি কি পারবে এই গ্রামবাসীদেরকে ভয়ানক দানবের হাত থেকে রক্ষা করতে, নাকি এই দানবের হাতে তার নিজের প্রাণকেই উৎসর্গ করতে হবে? এমনই এক অসাধারণ গল্প নিয়ে হাজির হয়েছি আজ। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। গল্পের শুরুতেই আমরা ইয়ং নামের দশ বছরের একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পাই। আজ সে তার বাবার সঙ্গে মাছ ধরার জন্য নদীতে এসেছে। হঠাৎ করে ইয়ং তার বাবাকে বলে, বাবা, আমাকে এক আঙ্কেল বলেছে এই নদীতে ভয়ানক এক মানুষ খেকো দানব বাস করে। কিন্তু তার বাবা তার কোনো কথাই পাত্তা না দিয়ে মুহূর্তের মধ্যেই সে নদীতে ঝাঁপ দেয়। তারপর তার বাবা পানি থেকে বের হয়ে এসে তাকে বলে, আমি তো ভেবেছিলাম এটা হয়তোবা কোনো মাছ হবে। এই কথা বলে সে আবারও নৌকায় উঠে পড়ে। তখনই তারা নদীর মধ্যে থেকে একটা ভয়ানক কিছুর উপস্থিতি টের পায়। মুহূর্তের মধ্যেই সেই দানবটি তাদের নৌকাটাকে উল্টে ফেলে দেয়। এই কারণে ইয়ংয়ের বাবা নিয়ন্ত্রণ হারিয়ে পানিতে পড়ে যায়। ইয়ং তার চোখের সামনে ভয়ানক এক মানুষ খেকো দানবকে দেখতে পায়। মুহূর্তের মধ্যেই সেই দানবটি তার বাবাকে পানির মধ্যে টেনে নিয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই পানির রং ক্রমশই লাল হতে শুরু করেছে। এর মানে এই ভয়ানক দানবটি তার বাবাকে মেরে ফেলেছে। ইয়ং তার বাবাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ে। কিছুক্ষণ পরে তার বাবার লাশটি পানির ওপরে ভেসে ওঠে। এইটা দেখে ইয়ং আরও বেশি ভয় পেয়ে যায় এবং সে জোরে জোরে চিৎকার করে সাহায্য চাইতে শুরু করে। এরপরে দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখতে পাই ইয়ং এখন অনেক বড় হয়ে গিয়েছে। এখনও সে স্বপ্নের মধ্যে মাঝে মাঝে সেই দৃশ্যটাকে দেখতে পায়। এরপর তার সবথেকে প্রিয় বন্ধু ডং তাকে ঘুম থেকে ডেকে তোলে এবং সে তাকে বলে, আমি সেই কখন থেকে তোমাকে ঘুম থেকে ডেকে তোলার চেষ্টা করছি, কিন্তু তুমি কিছুতেই আমার কথা শুনছো না। যাই হোক, এরপরে তারা দুজন বাইরে ঘুরতে চলে যায়। তারা দুজন বাইরে এসে গ্রামের সবার খোঁজ খবর নিতে থাকে। এরপরে ইয়ং তার গার্লফ্রেন্ড সুজির সঙ্গে দেখা করতে যায়। ইয়ং তার গার্লফ্রেন্ডকে বলে, চলো সুজি, আমরা দুজন দূরে কোথাও পালিয়ে গিয়ে বিয়ে করি। আর এই কথা বলার সাথে সাথে সেখানে সুজির বাবা চলে আসে। তাই বাধ্য হয়ে ইয়ং সেখান থেকে চলে যায়। এরপর ইয়ং বাজারের দিকে চলে আসে। তখনই একটা লোক চিৎকার করতে করতে এসে বাজারে সবাইকে বলে, নদীতে একটি মানুষের বীভৎস মৃতদেহ পাওয়া গিয়েছে। এরপর গ্রামবাসীরা সবাই মিলে সেই নদীর পাড়ের উদ্দেশ্যে রওনা হয় এবং সেখানে গিয়ে তারা সেই মৃতদেহটাকে দেখতে পায়। ওই লাশটিকে দেখে গ্রামের এক বৃদ্ধ লোক সবাইকে বলে, এই ভয়ানক দানবটি হচ্ছে আমাদের সকলের পূর্বপুরুষদের আত্মা, যে আমাদের গ্রামের সকলের উপর প্রতিনিয়ত নজর রেখে যাচ্ছে। দশ বছর আগে তার হাত থেকে বাঁচার জন্য দুই দুটো করে বলি দেওয়া হয়েছিল, কিন্তু অনেক বছর পর আবারও সেই দৃশ্য দেখা গেল। এর মানে হচ্ছে আমাদেরকে আবারও পুনরায় বলি দিতে হবে। এই কথা শুনে সুজির বাবা সবাইকে বলে, এই লোকটি সম্পূর্ণরূপে পাগল হয়ে গিয়েছে। সবাই নিজের প্রাণকে খুবই ভালোবাসে, তাই কেউ বলি দিতে রাজি হবে না। আর এই বলি দেওয়ার কথা শুনে সবাই সেখান থেকে পালিয়ে যায়।
এরপর ইয়ং তার গার্লফ্রেন্ড সুজির কাছে এসে তাকে বলে, তুমি ভুলেও কখনো ওই নদীর পাড়ে কাপড় পরিষ্কার করতে যাবে না, কারণ ওখানে ওই মানুষ খেকো দানবটি প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে। আর এই কথা বলে ইয়ং সেখান থেকে চলে যায়। আর তখন সেখানে সুজির বাবা চলে আসে আর তার কাছে জিজ্ঞাসা করে, সুজি তোমার ভাই কোথায় গিয়েছে? যাও তুমি জলদি করে তোমার ভাইকে খুঁজে নিয়ে আসো। যাই হোক, সে তার বাবার কথা মতন তার ভাইকে খুঁজতে খুঁজতে নদীর পাড়ে চলে আসে, কিন্তু অনেকটা সময় পার হয়ে যাওয়ার পরেও সে তার ভাইকে কোথাও খুঁজে পায় না। এরপরে এই কথা শুনে ওই বাচ্চাটাকে খোঁজার জন্য সবাই নদীর পাড়ে চলে আসে। আর তারা কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে দূর থেকে একটা চিৎকার শুনতে পায়। তারা সেখানে গিয়ে দেখতে পায় নদীর মধ্যে সেই বাচ্চা ছেলেটির লাশ ভেসে উঠেছে। আর মৃতদেহ দেখে সেখানকার গ্রামবাসীরা আরো বেশি ভয় পেয়ে যায়। সুজি তার ভাইয়ের মৃতদেহ দেখে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। এর পরের দিন আমরা ওই বৃদ্ধ লোককে আবারও দেখতে পাই, যে কিনা একটি মূর্তির সামনে বসে যজ্ঞ করছে। আর সে বলতে থাকে এরপর থেকে এক এক করে বলি চলতে থাকবে। কিন্তু তখনই সেখানে সুজির বাবা চলে আসে। সে এই বৃদ্ধ লোকটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, সেই সাথে সেই মূর্তিটাকে লাথি দিয়ে বৃদ্ধর যজ্ঞটাকে নষ্ট করে দেয়। সে সবাইকে বলে, এইটা কোনো আত্মা নয়, এইটা হচ্ছে একটা মানুষ খেকো দানব, যে সবাইকে এক এক করে ধীরে ধীরে মেরে ফেলবে। কিন্তু এখানে পরিস্থিতি এমনই যে সেখানে কেউ তার কথা বিশ্বাস করে না, বরঞ্চ সবাই তাকে একটি ঘরের মধ্যে বেঁধে রাখে। তার মেয়ে সুজি তাকে খাবার খাইয়ে নীরবে সেখান থেকে চলে যায়। এরপর যখন সেখানে গভীর রাত হয় তখন সে পিছন থেকে অনুভব করতে পারে কেউ যেন তার নাম নিয়ে তাকে পিছন থেকে ডাকছে। আর সে বুঝতে পারে এই অজানা আওয়াজটি আর কারো নয়, এইটা সেই ওয়াটার ডেমন যে তার ছেলেকে মেরে ফেলেছে। কিন্তু যেহেতু সে বাধা অবস্থায় ছিল তাই সে কিছুই করতে পারে না। আর এরপরে দেখা যায় সেই দানবটি তার কাছে চলে আসে এবং তার দেহ থেকে তার মাথাটাকে আলাদা করে তাকে সেখানেই মেরে ফেলে। যাই হোক, পরের দিন সকালে তার মেয়ে যখন তার বাবাকে দেখতে আসে তখন সে তার বাবার এই করুণ অবস্থা দেখে সে অবাক হয়ে যায়, আর সেই সাথে সে কান্নায় ভেঙে পড়ে। আর এখন তার পরিবারে সে ছাড়া আর কেউ বেঁচে নেই। আর এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই এই সুযোগে সেই বৃদ্ধ লোকটি আবারও সবাইকে উস্কাতে শুরু করে। সে সবাইকে বলে, এবার আমাদের কাউকে না কাউকে বলি দিতেই হবে, তবেই আমাদের পূর্বপুরুষের আত্মা শান্তি পাবে, আর তবেই এই ভয়ঙ্কর ডিমনের আক্রমণ বন্ধ হবে। আর সে সবাইকে বলে এবার সুজিকে বলি দেওয়া হবে। এখানে সুজির বয়ফ্রেন্ড ইয়ং এই কথা শুনে একটু এগিয়ে আসে। সে তাদের সবার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে, সবাইকে বলে এটা কিছুতেই হতে পারে না। কিন্তু সেই মুহূর্তে সেখানে সুজি এসে উপস্থিত হয় এবং সে সবাইকে জানায় সে ওই দানবের হাতে বলি হতে প্রস্তুত আছে। এরপর সবাই মিলে সেখান থেকে ইয়ংকে তাড়িয়ে দেয়।
আর তাকে বন্দি করে একটা সিক্রেট রুমের মধ্যে আটকে রাখা হয়। কিন্তু ইয়ং এই বাধা উপেক্ষা করে চুপি চুপি তার গার্লফ্রেন্ড সুজির সঙ্গে দেখা করতে আসে। সুজি তার বয়ফ্রেন্ডকে বলে, প্রথমে তুমি যখন তোমার সঙ্গে আমাকে পালিয়ে যেতে বলেছিলে জানো ইয়ং, তখন আমি বেশ খুশি হয়েছিলাম, কিন্তু এখন এই কথাটা মনে হয়ে আমার খুব বেশি দুঃখ অনুভব হচ্ছে আর আমি এখন মরতে চাই। এই কথা শুনে ইয়ং অনেক দুঃখ পেয়ে সেখান থেকে চলে আসে। এরপর সে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়, সে যে কোনো উপায়ে এই মানুষখেকো দানবটাকে মারতে চায়। তারপর ইয়ং তার কাজিনের সঙ্গে দেখা করতে যায়, তাকে সমস্ত ঘটনা খুলে বলে। তার কাজিন তাকে হেল্প করার জন্য রাজি হয়ে যায় এবং তার সাথে আরো বেশ কিছু মানুষদেরকে একত্রিত করে নেয়। তারা সবাই ওই দানবটাকে মারার জন্য হাতিয়ার বানাতে শুরু করে। এর পরের দিন তারা সবাই প্রস্তুতি নিয়ে একটি নৌকা করে নদীর মাঝখানে এসে দাঁড়ায়। এদিকে দেখা যায় সুজিকে বলি দেওয়ার জন্য খুব সুন্দর করে সাজিয়ে নদীর পাড়ে নিয়ে আসা হয়েছে এবং তাকে একটি নৌকায় করে নদীর মধ্যে ছেড়ে দেয়। এই সব কিছু দেখে ইয়ং পুরো গ্রামবাসীদেরকে বোঝানোর অনেক চেষ্টা করে যে এইটা তোমাদের অন্ধবিশ্বাস, যে দানবটি মানুষদেরকে মারছে সে কোনো আত্মা নয়, সেইটা মূলত একজন মানুষখেকো দানব। যারা আমাকে সাহায্য করতে চাও তারা আমার সঙ্গে যোগ দিতে পারো। এই কথা শুনে গ্রামবাসীদের মধ্যে থেকে দুইটি ছেলে এগিয়ে আসে। তারা বলে, আমরা তোমাদের সাথে আছি। এরপর তারা সবাই নৌকায় এসে একত্রিত হয় এবং সেই ওয়াটার ডেমনের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরে তারা পানির মধ্যে থেকে কিছু একটার উপস্থিতি টের পায়, তাই তারা সেটাকে দেখার জন্য সামনের দিকে যায়। এর মধ্যেই একটি ছেলে তখন পানিতে ঝাঁপ দেয়। সে পানির মধ্যে থেকে বাইরে এসে সবাইকে বলে, আমি সমস্ত জায়গায় সেই দানবটিকে খুঁজলাম, কিন্তু কোথাও তাকে পেলাম না। এরপর সেই ছেলেটি ভয় দেখানোর জন্য মজা করে পানিতে ডুবে যাওয়ার অভিনয় করতে থাকে, কিন্তু সেখানে করা সেই নাটকটাই তার জীবনের কাল হয়ে দাঁড়ায়। এমন সময় সেই মানুষখেকো দানবটি তাকে সত্যি সত্যি গিলে ফেলে। এরপরেই পানির রং ক্রমশই লাল হতে শুরু করে আর কিছুক্ষণ পরেই সেই ছেলেটির কাটা মাথা তাদের নৌকার দিকে ছুঁড়ে ফেলে দেয়। এইটা দেখে সবাই ভীষণভাবে ঘাবড়ে যায়, তারা কি করবে বুঝে উঠতে পারে না। সেই মুহূর্তে সবাইকে চমকে দিয়ে সেখানে সেই মানুষখেকো দানবটি উপস্থিত হয়। তাদের সবাইকে মেরে ফেলার জন্য সেই ওয়াটার ডেমন তাদের উপরে আক্রমণ করে। এরপর সেই ভয়ানক মানুষখেকো দানবটি তাদের নৌকায় উঠে পড়ে। সে এক এক করে তাদের সকলের উপর হামলা করতে শুরু করে। এখানে নৌকোর সবাই একত্রিত হয়ে সেই দানবটার উপর আক্রমণ শুরু করে, কিন্তু ওয়াটার ডেমন ছিল খুবই চালাক। সে বারবার তাদের হাত থেকে বেঁচে যায় আর কৌশলে তাদের সকলের উপর এক এক করে হামলা করতে শুরু করে। এরপর তারা কোনো উপায় না দেখে তারা সবাই মিলে একসঙ্গে সেই দানবটার উপর আক্রমণ করে। তাই দানবটি তাদের হাত থেকে বাঁচার জন্য আবারও পানিতে ঝাঁপ দেয় এবং মুহূর্তের মধ্যেই সে সেখান থেকে পালিয়ে যায়। তারা সবাই বুঝতে পারে এই দানবটি তাদেরকে এত সহজে ছেড়ে দেবে না।
সে তাদের সকলকে মারার জন্য অবশ্যই এখানে ফিরে আসবে। এরপরে রাত্রিবেলা দেখা যায় তাদের একজন সহযোদ্ধা ভীষণভাবে ঘাবড়ে যায়, তাই সে সিদ্ধান্ত নেয় সে এখান থেকে বাড়ি চলে যাবে। এরপর সে নৌকা থেকে নেমে একাই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু তার বাড়ি ফেরার রাস্তাটা ছিল একদমই শুনশান নিরিবিলি। সে ভয়ে ভয়ে সেই নিরিবিলি জঙ্গল দিয়েই বাড়ি যেতে শুরু করে, কিন্তু সে হঠাৎ করেই বুঝতে পারে তার আশেপাশে কিছু একটা রয়েছে, আর তার সন্দেহটা একদমই সঠিক হয়, কারণ সেই ওয়াটার ডেমনটি তাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। আর একটি সুযোগ বুঝে সেই দানবটি তার উপরে আক্রমণ করে দেয়। ছেলেটি ওয়াটার দানবের হাত থেকে বাঁচতে পারে না, তাই সে ওয়াটার ডেমনের কাছে সেখানেই মারা যায়। তারপর সেই ওয়াটার দানবটি আবারও শিকার করতে বেরিয়ে পড়ে। এরপর সে নৌকায় এসে পৌঁছায়, যেখানে ইয়ং এবং তার বাকি সাথীরা উপস্থিত ছিল। আসলে নৌকায় থাকা সকলেই জানতো সেই ওয়াটার দানবটি তাদের উপরে আবারও হামলা চালাবে, তাই তারা সেই মতো আগে থেকেই প্ল্যান করে রাখে। যখনই ওয়াটার ডেমনটি নৌকার মধ্যে প্রবেশ করে তখনই তারা একটি রুমের মধ্যে তাকে আটকে ফেলে আর সব দিক থেকে তাকে তীর মারতে শুরু করে। এই কারণে ওয়াটার ডেমনটি রেগে গিয়ে সেখানকার সবকিছুকেই ভেঙে ফেলতে শুরু করে। যেখান থেকে তীর বের হতে থাকে সেই দানবটি সেই জায়গাগুলিকেই ভাঙতে শুরু করে। ভাঙতে ভাঙতে সে সমস্ত দেওয়ালগুলিকেই ভেঙে ফেলে এবং সে বাইরে বেরিয়ে আসে। সে মানুষদেরকে গিলে ফেলার জন্য তাদের উপরে আক্রমণ করতে শুরু করে, কিন্তু এখানে থাকা মানুষগুলো বুদ্ধি করে সেই দানবটিকে তাদের জালে আটকে ফেলে এবং তাকে একটি খাঁচার মধ্যে বন্দি করে নেয়। তারা দানবটিকে বন্দি থাকা অবস্থায় তাদের গ্রামে নিয়ে আসে। তারা গ্রামে পৌঁছানোর পর ওয়াটার ডেমনকে বন্দি অবস্থায় দেখে গ্রামবাসীরা অনেক খুশি হয়। তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় পরের দিন সকালে সেই দানবটাকে আগুনে জ্বালিয়ে দেবে। যখনই এখানে সেই কথাবার্তা চলছিল তখনই সেখানে সেই বৃদ্ধ লোক চলে আসে এবং দানবটিকে তার চোখের সামনে দেখেও সেইটা বিশ্বাস করে না। সে তবুও সবাইকে বলে এই সমস্ত কিছু আমাদের পূর্বপুরুষদের আত্মার অখুশির জন্যই হচ্ছে, কিন্তু তখন তার কথা আর কোনো গ্রামবাসী বিশ্বাস করে না, কারণ তারা সবাই ওই দানবটিকে বন্দী থাকতে দেখে খুবই খুশি। এরপর তারা এই খুশিতে একটা পার্টির আয়োজন করে এবং তারা সবাই সেখানে এনজয় করতে থাকে। অন্যদিকে আমরা সুজিকে এবং তার বয়ফ্রেন্ডকে একসাথে দেখতে পাই। তারা দুজন এক সাইডে একটি কোয়ালিটি টাইম এক্সপেন্ড করছে। কিছুদিনের মধ্যে তাদের জীবনে কত কিছুই না হয়ে গেল। সুজি এখন পৃথিবীতে সম্পূর্ণভাবে একা, তাই তারা সিদ্ধান্ত নেয় এখন থেকে তারা দুজন একসাথেই থাকবে। ইয়ংও তার গার্লফ্রেন্ডকে বলে, হ্যাঁ এখন থেকে আমরা তিনজন একসাথেই থাকবো, আমি, তুমি এবং আমার সব থেকে প্রিয় বন্ধু ডিং, যাকে আমি খুব বেশি ভালোবাসি। অন্যদিকে আমরা দেখতে পাই সেই বৃদ্ধ লোকটি যখনই চোখ খোলে তখন সে দেখতে পায় সেই মানুষ খেকো দানবটি সেই খাঁচার মধ্যে নেই, সে খাঁচা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেছে। এই জন্য সেই বৃদ্ধ লোকটি চারিদিকে দানবটিকে খুঁজতে শুরু করে, আর এমন সময় সেই দানবটি তার সামনে এসে তাকেই মেরে ফেলে।
এবং গ্রামের বাকি মানুষদের কাছে গিয়ে তাদের সকলকেও মেরে ফেলতে শুরু করে। এদিকে ইয়ং এর সবথেকে প্রিয় বন্ধু ডং, যে কিনা মেন্টালি পাগল ছিল, পথে তার সঙ্গে দানবটির ধাক্কা লেগে যায়। সে দানবটিকে চিৎকার করে জোরে জোরে বলতে থাকে, আমি তোমাকে ভয় পাই না। এই বলে সে দানবের কাছে গিয়ে তাকে কামড়াতে শুরু করে, কিন্তু তখনই ওই দানবটি ইয়ং এর বন্ধু ডংকেও মেরে ফেলে। পরের দিন সকালে তারা সকলে ঘুম থেকে উঠে তাদের সমস্ত সাথীদের এই অবস্থা দেখে অনেক দুঃখ পায়, কিন্তু পাশাপাশি তাদের মধ্যে প্রতিশোধ নেওয়ার আগুনও জ্বলে ওঠে, যেটা তাদেরকে নিশ্চিন্তে থাকতে দেয় না। তারা সিদ্ধান্ত নেয় যতক্ষণ না পর্যন্ত তারা ওই দানবটাকে মারতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা এই প্রতিশোধের আগুন থেকে ক্ষান্ত হবে না। তাতে করে যদি তাদের নিজেদের প্রাণ বিসর্জন দিতে হয় তবুও তারা প্রতিশোধ নিয়েই ছাড়বে। এরপরে তারা আরও একবারের জন্য নৌকা নিয়ে সেই নদীর মাঝখানে চলে যায় এবং দানবটিকে মারার জন্য তাদের হাতিয়ার নিয়ে প্রস্তুতি নেয়। ইয়ং নৌকা থেকে নেমে একটি ভেলাই করে একটু দূরে অবস্থান নেয় এবং সেই দানবটি আসার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু যখনই সে পানির মধ্যে সেই দানবটির উপস্থিতি টের পায় তখনই সে পানির মধ্যে ঝাঁপ দেয়। পানিতে ঝাঁপ দেওয়ার পরে সে দানবটিকে চারিপাশে খুঁজতে থাকে। তখনই হঠাৎ করে সে দানবটাকে তার চোখের সামনে দেখতে পায়। তখনই তাদের দুজনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়। যেহেতু দানবটি ইয়ংয়ের তুলনায় বেশি শক্তিশালী ছিল, তাই সে ইয়ংকে ধাক্কা দিয়ে আবারও নৌকায় ফেরত পাঠায়। কিন্তু তারপরেও সেই দানবটি তাদের পেছন ছাড়ে না। দানবটি ইয়ংয়ের পিছু করতে করতে নৌকায় এসে হাজির হয়। যখনই দানবটি নৌকায় এসে পৌঁছায় তখনই বাকি গ্রামবাসীরা দানবটির ওপরে আক্রমণ করতে শুরু করে। ধীরে ধীরে ওই দানবটি সবাইকে মারতে শুরু করে এবং দানবটির শরীরে তীর ছুঁড়ে মারে। তীরটি দানবের শরীরে ঢুকে যাওয়ার পরে দানবটি একটু দুর্বল হয়ে পড়ে, কিন্তু পাশাপাশি ইয়ংও অসুস্থ হয়ে পড়ে। আর এখন এই দানবটির একমাত্র টার্গেট ছিল ইয়ং। সেই দানবটি যে কোনো মূল্যে ইয়ংকে মারতে চায়। সে যখনই ইয়ংকে মারতে যাবে তখনই ইয়ংয়ের বাকি সাথীরা ইয়ংকে বাঁচাতে দানবটার উপরে আক্রমণ করে দেয়। তারা সকলে মিলে দানবটাকে চাকু এবং অন্যান্য জিনিস দিয়ে আক্রমণ করতে শুরু করে, কিন্তু দানবটি এতটাই শক্তিশালী ছিল যে সে সবাইকে পরাজিত করে সেখানেই মেরে ফেলে। এইসব দেখে ইয়ং আরো বেশি দুঃখ পায় আর তার ভেতরে প্রতিহিংসার আগুন আরো বেশি জ্বলে ওঠে। তাই সে রেগে গিয়ে আবারও দানবটির সঙ্গে লড়াই করতে শুরু করে। এরপর সে দানবটাকে নিচে ফেলে তার শরীরে অনবরত চাকু দিয়ে আঘাত করতে শুরু করে, এমনকি সে তার চোখের মধ্যেও চাকু দিয়ে আঘাত করে। কিন্তু দানবটি এত কিছুর পরেও মারা যায় না। সে ইয়ংকে নিয়ে পানির মধ্যে ঝাঁপ মারে। এখানে আমরা দেখতে পাই নৌকায় থাকা সমস্ত মানুষ মারা গেছে, শুধু ইয়ং এবং তার গার্লফ্রেন্ড সুজি বেঁচে আছে। তারপর হঠাৎ করে পানির মধ্যে থেকে দানবের মাথা বেরিয়ে আসলে সুজি সেটা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। সে ভেবে নেয় তার ভালোবাসার মানুষ হয়তো মারা গেছে। তারপরে আমরা দেখতে পাই এটা ছিল আসলে দানবটির কাটা মাথা, যেইটা ইয়ং তার হাত দিয়ে উপরের দিকে ধরে রেখেছিল।
এরপর ইয়ং পানি থেকে বেরিয়ে এসে নৌকায় এসে উপস্থিত হয়। এরপর তারা একে অপরকে আলিঙ্গন করে আর দানবের সাথে সাথে ইয়ং এর সমস্ত বন্ধুরা মারা যায়। ইয়ং তাদের সবার কথা মনে করতে থাকে আর এখানেই এই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে আছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।